তো আইনের পর পাঁচ বছর হয়ে গেল, রুলস ফ্রেম না করে ঠিক ভোটের মুখে রুলস ফ্রেম করলো কেন? ডাল মে কুছ কালা হ্যায়, এটা তো একটা প্রতারণা। এখানে আমরা প্রথম থেকে বলছি নিঃশর্ত নাগরিকত্ব চাই। যারা এ বাংলায় অধিবাসী, বসবাস করেন কয়েক বছর ধরে, তারা তো নিঃশর্ত নাগরিকত্ব চাইবেন। নাগরিকত্ব কি দরখাস্তে হয় নাকি, কাগজপত্রে হয় নাকি? আর এখানে যে দরখাস্তের কথা বলা হয়েছে তার প্রথম মানেটাই দাঁড়ায় আমি অবৈধ, সেই কারণে আমি দরখাস্ত করে নাগরিকত্ব চাইছি। মানুষ নাগরিক, কাউকে নাগরিকত্ব দিতে হবে না, মানুষ নাগরিক, নিঃশর্তভাবে তাদের নাগরিকত্বের স্বীকৃতি দিতে হবে। এই স্বীকৃতিটা কেড়ে নিয়েছে এনডিএ সরকার, যখন অটল বিহারী বাজপেয়ী এবং সেই সরকারের মন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি। নিঃশর্ত নাগরিকত্ব চাই, এর কোনো বিকল্প নেই, আমাদের দাবি এটাই। এবং আবেদন করার মধ্য দিয়ে তাকে প্রথমে প্রমাণ করতে হচ্ছে তিনি অবৈধ, এবং তারপরে তাকে জোগাড় করে আনতে হবে তিনি হয় আফগানিস্তান, নয় পাকিস্তান, নয় বাংলাদেশের নাগরিক ছিলেন। কোথা থেকে জোগাড় করবে? তারপর তাকে জোগাড় করে আনতে হবে তিনি ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে এসেছেন, কোথা থেকে জোগাড় করবে? ডবল ইঞ্জিন আসামের বিজেপি, সেখানে উনিশ লক্ষ লোককে বেনাগরিক করা হয়েছে, ছ লক্ষ লোক ডি ভোটার, ডাউটফুল ভোটার, পঁচিশ লক্ষ, পঁচিশ লক্ষ। ওরা কি নাগরিক করার জন্য করছে না বেনাগরিক করার জন্য করছে? বেনাগরিক করার যে কোনো প্রচেষ্টা আমরা রুখব, এ নিয়ে কোনো সন্দেহ নেই। মানুষ আবেদন করতে বলেছে সরকার, কেউ যদি করতে চান আমরা তো তাকে আপত্তি করতে পারবো না, কিন্তু আমরা বলছি আবেদন যখন করবেন, যদি কেউ করেন, নিশ্চিত করুন যে ভোটের অন্তত সাত দিন আগে যেন স্বীকৃতিপত্র তার হাতে আসে। তা না হলে আবেদনও করলেন, স্বীকৃতিপত্র পেলেন না, ভোট হয়ে গেল, ভোভা প্রতারণার শিকার হবেন মানুষ। এটা কখনো হতে পারে না। নিঃশর্ত নাগরিকত্বের স্বীকৃতি চাই। সে বেড়াচ্ছেন কোথায় কোথায় কি বৈঠক করছেন, কি হাবড়ায় কি বৈঠক করেছেন, ভোটের জন্য সব বিভিন্ন অংশকে ডাকছেন। তো এত দশ বছর ধরে করলেনটা কি? যেমন ঠিক ভোটের আগে একশো পঞ্চাশটা গাড়ি দিয়ে রাজবংশীদের হয়ে কথা বলতে হবে, তাহলে এতদিন করলেনটা কি? এই দশ বারো বছর ধরে কি করলেন? মুখ্যমন্ত্রী উত্তর দেবেন না। ভোট আসলে ওদের সব মনে পড়ে, ওরা মনে করে মানুষ বুঝি কেবলমাত্র ভোটের প্রজা। আরে মানুষ নাগরিক, সে তার নাগরিকত্বের অধিকার ছাড়বে না, ছাড়তে রাজি না। তেমন বিজেপি তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা হওয়ার পর যেমন তৃণমূলের লোকেরা তার বিরোধিতা করছেন বিভিন্ন জায়গায়, পুরনো যারা তৃণমূলের কর্মী তারা বুঝে গেছেন এ দলটা রাজনীতির দল না, লুঠেরাদের দল, পিসি ভাইপোর দল। তারা রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন, পছন্দ করছেন না। বিজেপিও তাই। সম্ভবত মুর্শিদাবাদে কোথাও একটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে কে প্রার্থী, তার বিরুদ্ধে বিজেপি নেমে পড়েছে যে উনি দুর্নীতিগ্রস্ত। তারা বলছে উনি তৃণমূলের লোক। ফলে তৃণমূলের লোককে বিজেপি প্রার্থী করেছে, বিজেপির লোককে তৃণমূল প্রার্থী করেছে। সেই কারণে আমরা বলছি বিজেপি আর তৃণমূল আসলে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তার বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ করতে পারাটাই আমাদের কাজ।
বিজেপি।